শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো।
রাজকালী
আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি।
ফাহিয়ান আর্যকালী।
মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো অনেকগুলো দিন পর আবার তোমাদের কাছে এলাম, অনেকগুলো দিন, এক মাস পর, এক মাসের বেশি হবে তবু কম নয়। তো কি কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তো অনেকটাই মানে অনেক অনেকটা অসুবিধার মধ্যে ছিলাম, আর এতটাই সমস্যার মধ্যে ছিলাম যে মেন সমস্যা যেই কারণে সেই মানে তার জন্যই ভিডিও না দেয়া। তো কম বেশি অনেকেই জেনে গেছো, আবার অনেকেই জানোনি। তো সেটা মানে বলবো তোমাদের কাছে যে এক মাস আমি একটা মাস কেন ভিডিও দিতে পারিনি, আর এই একটা মাস ভিডিও না দেওয়ার জন্য মানে আমিও খুবই খারাপ ছিলাম, মনটাও খারাপ ছিল। আর তোমরা তো যারা ইউটিউব করো তারা তো প্রত্যেকেই জানো যে এই ইউটিউবটা আমাদের কাছে মানে কি মানে কি অবস্থায় এসে দাঁড়িয়েছে। মানে নিজেদের জীবনের থেকেও আমাদের কাছে মনে হয় আমাদের এই চ্যানেলটার মূল্য অনেকটা বেশি। কারণ কি বলতো, আমরা যেভাবে একটা বাচ্চাকে ছোট থেকে মানুষ করি সেইভাবেই কিন্তু আমরা চ্যানেলটাকেও সেই জিরো থেকে আস্তে আস্তে বড় করি। তো সেই চ্যানেলটাও আমাদের কাছে আমাদের সন্তানের মতোই। তো সেইখানে যদি তারপরে ইউটিউবের একটা পরিবার এতটা মানে আমাদের কাছের হয়ে গেছে যে সবার সাথে কাজ করতে করতে সবাইকে মনে হয় যেন আমাদের পরিবারেরই এক সদস্য। তো এই জন্য এখানে কাজ করতে করতে এমনই একটা পর্যায়ে এসে গেছে যে আমরা এখন এই মানে চ্যানেলটা ছাড়া থাকতেই পারি না। কিন্তু কি বলতো, সমস্যা হলে কি করা যাবে বলো? সমস্যা হলে তো আর আমরা তো সমস্যাকে কেউ ডেকে আনি না, তাই না?
দেশগুলোর মধ্যে গ্রিস, রোম, ভাষা।
কিন্তু সমস্যা হলে তো বাধ্যই কি। আর আমি আরেকটা জিনিস, এমন একটা সময় মানে সমস্যার মধ্যে পড়েছি যে অনেক বাড়িতে কাজের চাপ, অনেক কাজ অনেক কাজ সকাল থেকে সারাটা দিন। তো সেই কাজের মধ্যে তবুও অনেকটা সময় কেটে গেছে, যার জন্য বুঝতে পারিনি, মানে কষ্টটা এতটাও ফিল করতে পারিনি। তবুও যখন একটু ফ্রি হতাম, কাজ সেরে বসে থাকতাম, তখন অনেকটাই খারাপ লাগতো, অনেক রকম চিন্তা ভাবনা মাথাতে আসতো। তো যাই হোক, অনেকগুলো দিন একটা মাস পর আমি তোমাদের কাছে আবার ফিরে এসেছি। আমি আশা করছি যে তোমরা আমাকে আগের মতোই সেই আগের মতোই ভালোবাসা দিয়ে কাছে টেনে নেবে। আর তোমাদের কাছে আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর আমি যে এতদিন ভিডিও দিইনি তার জন্য কার কার খারাপ লেগেছে, কতটা খারাপ লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানতেও চেয়েছো যে আমি ভালো আছি কি না, আমার পরিবারের সবাই ভালো আছে কি না, কেন আমি ভিডিও দিচ্ছি না। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা এইভাবে আমার পাশে আছো। আমি ভিডিও দিইনি তার জন্য তোমরা জানতে চেয়েছো যে কেন ভিডিও দিচ্ছ না। তো এই ভালোবাসার টানে বারবার মানে ফিরে ফিরে আসি অনেক সমস্যার মধ্যে। আমার কাছে কি বলো তো, বাড়ির কাজটা কোনো ম্যাটার না, আমি সারাদিন এত কাজের চাপের মধ্যে থাকি, তবুও কিন্তু আমি চেষ্টা করে যাই প্রতিদিন তোমাদের সামনে নতুন নতুন ভিডিও দেওয়ার, মানে চেষ্টা করি কেন দিই তোমাদের সামনে, তোমরা দেখেওছো এত বাড়ির কাজের চাপের মধ্যে থেকেও কিন্তু আমি প্রতিটা দিন তোমাদের কাছে নতুন নতুন ভিডিও দিই। তো আবার নিশ্চয়ই তোমাদের কাছে প্রতিটা দিনই নতুন নতুন ভিডিও দেব। তো অবশ্যই তোমরা যতটা ভালোবাসা দিচ্ছিলে সেভাবেই ভালোবাসা দাও, তার থেকে আরও অনেক অনেক ভালোবাসা দাও। তোমাদের সাথে এতদিন ছিলাম না বলে তোমরা কিন্তু আমাকে প্লিজ দূরে ঠেলে দিও না, তোমরা আরও অনেক বেশি ভালোবাসা দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। অনেকটা মন খারাপের মধ্যে ছিলাম, অনেক মানে আশা নিয়ে আবার ফিরে এলাম তোমাদের কাছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকের ভিডিও তোমরা আমার ভিডিও পেয়ে কে কতটা খুশি। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও প্রত্যেকেই যে আমার আজকের ভিডিওটা পেয়ে তোমরা কে কতটা খুশি। তো আজ থেকে আমি আবার কন্টিনিউ করছি ভিডিওটা, কিন্তু আজ সোমবার আমি রাত্রিবেলা শ্যুট করছি, তো অবশ্যই মঙ্গলবার দিনকে পোস্ট হবে, কাল আগামীকাল পরের দিন পোস্ট হবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের অনেকের কমেন্ট আমি পেয়েছি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করো আমি মানে তোমাদেরকে রেসপন্স করতে পারিনি কোনো কিছুই, কারণ আমার ফোনটাই খারাপ হয়ে গিয়েছিল হঠাৎ করে, যার জন্য আমি কোনোভাবেই তোমাদেরকে জানাতে পারিনি যে আমি কেন ভিডিও দিচ্ছি না, কমিউনিটি পোস্টও করতে পারিনি, যেহেতু আমার ফোনটাই খারাপ হয়ে গেছে সেহেতু আমি তোমাদেরকে কীভাবে জানাবো বলো। আর আমার হাজব্যান্ড যেহেতু বিজনেস করে, তো তাকে তো বাড়িতে পাই না, তো তার জন্য তার ফোনে আমি আমার আইডিটা অন করিনি। পারতাম হয়তো চাইলে অন করতে, কিন্তু যার জন্য অন করিনি। একটা সেকেন্ডও তো তার ফোনটা আমি চট করে পাই না, তো মানে পাই না বলে বাড়িতে তো খুব কম থাকে, যার জন্য আইডি অন করিনি। আর তোমাদেরকে কোনোভাবে আমি জানাতে পারিনি যে কেন ভিডিও দিইনি। তো আজকে জানতে পেরে গেলে হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার জন্য। আর তোমরা তো প্রত্যেকেই জানো যে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে হঠাৎ করে কিছুটা পরিমাণ টাকা বের করা কতটা কষ্ট। তো সেই ফোনটা ঠিক করার জন্য যতটা পরিমাণ টাকা বের করার মানে সেইটা আমরা সঙ্গে সঙ্গে পেরে উঠতে পারি না। আর অনেকেই তোমরা সবাই জান, সবাই প্রায় জানো, কারণ বেশিরভাগ মানুষই মধ্যবিত্ত ফ্যামিলি। তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে কতটা কষ্ট করে প্রতিদিনের প্রতিদিনের মানে সাংসারিক খরচ খরচাগুলো চালাতে হয়, তার মধ্যে আমরা তো আর চাই বললেই চাই মানে পাই না। তো যাই হোক, আবার অনেকটা মানে অনেকটা প্রবলেম, অনেকটা অসুবিধার মধ্যে ফেস করে, অনেকটা অসুবিধা প্রবলেম ফেস করে আর সমস্ত কিছু আস্তে আস্তে কাটিয়ে উঠে তোমাদের কাছে আবার ফিরে আসলাম। আশা করছি তোমাদের অনেক অনেক ভালোবাসা পাবো। আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তোমাদেরকে জাস্ট এটা জানাতে এলাম যে কেন আমি এক মাস ভিডিও দিইনি, কতটা অসুবিধার মধ্যে ছিলাম আর কতটা সমস্যার মধ্যে ছিলাম। এত বড় একটা সমস্যা তোমরা সবাই জানো, আমাদের কাছে নিজেদের জীবনের থেকে ফোনটা অনেক দামি। তো এত বড় একটা সমস্যার মধ্যে থাকার জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর এদিকে তো বাড়িতে ধান উঠে গেছে, আলু মাঠে লাগানো হয়ে গেছে, তো অনেকের হচ্ছে কিন্তু আমাদের হয়ে গেছে। আর ছেলের চলছে এক্সাম, ছেলে আমার পাশে আছে, ও পড়াশোনা করছে। তো যাই হোক, আমি তোমাদের সাথে কথা বলছি বলে ওকে একটু মানে পড়াটা বন্ধ করতে বললাম, আস্তে পড়তে বললাম।
বছর পড়াশোনা করছেন। নাটক সংস্কার কবি নাটক বাংলা কাদম্বর ও চতুর্থ দুটি নাটক।
তো যাই হোক, তোমাদের সাথে আমি আজকে কোনো ভিড মানে কাজকর্ম বাড়ির কোনো ব্লগ শেয়ার না করে জাস্ট জানাতে এলাম আমি আজকেই ফোনটা হাতে পেয়েছি।
এছাড়া জয়চণ্ডী
তো আজকে আমি সন্ধেবেলা শ্যুট করছি ভিডিওটা, কালকে তোমাদের কাছে পোস্ট হবে।
মৌর্য ভক্তি প্রমুখ কবিতা তারা অলঙ্কৃত করেন।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কে কতটা মন খারাপ ছিল আমার জন্য আর কে কে কতটা খুশি হয়েছে আজকে আমার ভিডিও পেয়ে।
মারাঠি রাজত্বকালে দীর্ঘ
আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকবো। প্রতিটা দিন ভিডিও দেওয়ার পর আশায় থাকি তোমরা কখন কে একটা কমেন্ট করবে।
করতেন দক্ষিণ
আর আজকে ভিডিওটা কিন্তু অবশ্যই অনেক লাইক করো আর অনেক অনেক শেয়ার করে দিও, আর সবাই সবার কাছে একটু শেয়ার করে দিও যাতে সবাই জানতে পেরে যায় যে আমি আবার কাজ শুরু করেছি।
ধারাবাহিক চলচ্চিত্র বিভিন্ন দেশ থেকে যাত্রা এবং করতে
তোমরা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। আর যদি কেউ নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কোনো মতে সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, যাতে আমি আগে যেভাবে এগিয়ে যাচ্ছিলাম তার থেকে আরও অনেক ভালোভাবে এগিয়ে যেতে পারি। তো এই জন্যই তোমাদের কাছে ভিডিও পোস্ট কর। আর বিশ্বাস করবে না বন্ধুরা, মানে কতটা কতটা খারাপ লেগেছিলো, কতটা কি বলবো, অনেকটা খারাপ ছিলাম, অনেকটা মন খারাপ ছিল। আর মানে সেই দিনগুলো আর আমি ভাবতেও চাই না। তো সবাই জানো একটা চ্যানেল, সবাই যারা ইউটিউব করো জানো যে কতটা দামি। তো যাই হোক, আজকাল তোমাদের কাছে এটা জাস্ট জানাতে এসেছিলাম, আর সত্যি খুব মন খারাপের মধ্যে ছিলাম। তো সেই মানে এই রকম যেন কারোর সাথে না হয় যারা একটা চ্যানেল চালায়। তো যাই হোক, আজকে আর কিছু বলছি না, আর ভিডিওটা বড় করছি না। তোমরা অবশ্যই সাথে দেখো, পাশে দেখো। আজকে ভিডিওটা শুধুমাত্র তোমাদের কাছে জানাতে এলাম যে আমি আবার ব্যাক করেছি তোমাদের কাছে। তো তোমরা সাথে দেখো, পাশে দেখো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা তো জানতে পেরে গেলে আমি কেন ভিডিও দিইনি। আগামীকাল থেকে অবশ্যই প্রত্যেকটা দিন তোমরা আমার ভিডিও পাবে। তো সাথে দেখো, পাশে দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো।
লাহোর পঞ্চশতকী রচনা করেন।
আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে।
ওড়িশান ওড়িশান
ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো। আর আজকের মতো তোমাদের সবাইকে বিদায় জানাচ্ছি।
ওড়িশা
আর অবশ্যই রিকোয়েস্ট করছি তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে আর আরও অনেক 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 ভালোবাসা দিবে।
অন্তর্ভুক্ত করেন কলিঙ্গ যুদ্ধ।
আর আরেকটা জিনিস ভগবানের কাছে প্রে করি যেন কারোর সাথে এরকম না হয়, যারা ইউটিউব করে তাদের ফোন যেন না কিছু হয়। ফোনে কিছু হলে তাদের মানে বলতে গেলে একদিন না খেতে দিলেও এতটা কষ্ট হয় না, ফোনটা খারাপ হলে যতটা কষ্ট হয় মানে যারা ইউটিউব করে তাদের কাছে। তো চলো আর মন খারাপ করতে চাই না, আবার নতুনভাবে তোমাদের কাছে ফিরে আসছি। আজকের মতো টাটা।